থেকে তোমাকে কাঁদানোর দিন শুরু হলো। তুমি বলেছ আমাকে কাঁদাও, মাকে কাঁদাও, নিজে কাঁদো, আজকে থেকে তোমার কাঁদার দিন শুরু হলো বিষ্ণুপ্রিয়া। তাই কি করলেন, সেখান থেকে পরিবর্তন করে চলে গেলেন কোথায় না বৃন্দাবনে। বিষ্ণুপ্রিয়া প্রাতকালে যখন দেখছে প্রভু ঘরে নেই, মন্দিরখানা শূন্য, হঠাৎ করে how how করে কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়ে বলছে, মা মা, তুমি দেখো দেখো, আজকে তোমার পুত্র তোমাকে ছেড়ে চলে গেছে। ওই মন্দির দেখো, আজ মন্দির ফাঁকা করে সে চলে গেছে, তোমাকে ছেড়ে আমাকে ছেড়ে ছিল জনমের মতো চলে গেছে। ও মা, আমার পুত্র আর ঘরে নেই। যেই না এই কথা বলেছে, মা শচীদেবী বলছে, হতভাগী, তুই হয়তো স্বপ্ন দেখেছিস তাই না? না মা, আমি যদি স্বপ্ন দেখতাম আমার মতো সুখী এইভাবে আর কেউ হতো না। সত্যি একবার ঘরে গিয়ে দেখো তোমার পুত্র ঘরে নেই। শচীদেবী আউলিয়া বেশি ছুটতে ছুটতে মন্দির এসে দেখছে সত্যি তো ঘরে নেই। বলছে, মাগো আমাকে লণ্ঠনটা ধরিয়ে দাও, একবার শ্রীবাসের গৃহে গিয়ে দেখি, হয়তো শ্রীবাসের গিয়ে ওখানে গিয়ে হয়তো নাম সংকীর্তন করছে। গৌরহরি তো সংকীর্তন করে কোথায় বাবা, শ্রীবাস অঙ্গন ছাড়া তিনি তো নাম করেন না। তাই ভাবলেন হয়তো শ্রীবাসের ঘরে গিয়েছে। লণ্ঠনটা হাতে নিয়ে হাঁটতে হাঁটতে ওই বনের পশুরা সবাই মায়ের দিকে তাকিয়ে আছে, আর সবাইকে ডেকে ডেকে বলছে, ওরে বনের পশু, তোরা কি আমার নিমাইকে দেখেছিস? বল না, আমার নিমাইকে কি দেখেছিস তোরা? সবাই বলছে, মাতা তোমার নিমাইকে তো আমরা দেখি নাই। ছুটতে ছুটতে সেই চলে গেলেন সেই শ্রীবাসের ঘরে গিয়ে দেখছে শ্রীবাস, শ্রীবাস, ও বাবা, মা তুমি হঠাৎ করে এত ভোরবেলায় আমার গৃহে এসেছো?
বলছে, শ্রীবাস, আমার নিমাই কি তোমার ঘরে এসেছে বাবা? শ্রীবাস বলে উঠল, মাতা, আমি কালকে থেকে সারা রাত অপেক্ষায় ছিলাম, আমার প্রভু আমার কাছে আসেনি গো। প্রভু তো একদিন আমার ঘরে নাম না করলে থাকতে পারে না, কিন্তু কই আজকে আমার ঘরে আসলো না। কি বলছো, আমার নিমাই তোমার ঘরে আসেনি? না মা, আজকে আসেনি। গেল কোথায়? খুঁজতে খুঁজতে ওই নদীর পাড়ে গিয়ে হঠাৎ করে একটা ছেলেকে দেখতে পায়। মনে করেছিল সেটি বুঝি আমার নিমাই। তাই তো ওই নিমাই মনে করে ডাকছে, নিমাই
নিমাই দাদা রে
নিমাই, দাঁড়া বাবা, যাস না।
ওরে দাদা রে দাদা রে নিমাই দেখিব তো মাহারে রে নিমাই দাদা রে।
দাঁড়া বাবা, যাস না। এই মাকে ছেড়ে, বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে এমন করে যাস না নিমাই, দাঁড়া।
নিমের তলে থাকুম রে বাসা, নিমের সেরহ কুশি। নিমের তলে থাকরে বাসা, নিমের সেরহ কুশি। তুই বিনা কে আর ডাকিবে রে? মহাজন নিব লিহিয়া রে নিমাই
নিমাই,
দাদা রে।
আর ঘরে আছে বিষ্ণুর প্রিয়া, জলন্ত গিহিনী,
ঘরে আছে বিষ্ণুর প্রিয় চলন্ত গিহিনী।
কতদিন আর রাখবো তারে রে, দিয়া মুখে বহুলি রে নিমাই দাঁড়া রে। দাঁড়া রে দাঁড়া
দেখিব মাহারে রে নিমাই দাঁড়া রে।
লেখা পড়া শিখিয়ার নিমাই পণ্ডিত হইয়াছ।
লেখা পড়া শিখিয়া রে নিমাই পণ্ডিত হইছ।
রে বোঝাইতে পারো রে ও নিমাই, ও নিমাই।
লোকের বাজাতে
ওরে মাকে কেন কাঁদাও রে নিমাই, দাঁড়া রে।
দাঁড়া রে দাঁড়া
হরি বল হরি বল।
দেখিব তো মাহারে নিমাই দাঁড়া রে।
এমন করে যদি তুমি মাকে কাঁদাও তুমি।